20 টাকা 10 টাকা এরকমই আসছে।
আমি যেখানে দেবো সেখানে নেবে না তো, আমি নিয়ে নেবো।
2, 3, 4, 9, 10।
আমি দেখতে পাচ্ছি। Hey guys, good morning, welcome back to my new blog. তো আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এবার থেকে প্রতিদিনই ভিডিও ছাড়বো, আর তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এখন যাব বাজার দিকে, মাছ আনবো আর আলু আনবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। রুই। হ্যাঁ,
রুই 180 টাকা কিলো।
কত হচ্ছে? 80 টাকা।
80, 80।
দাও।
20 টাকা 10 টাকা এরকমই আসছে।
আমি যেখানে দেবো সেখানে নেবে না তো, আমি নিয়ে নেবো।
এই তো আমি নিচ্ছি তো, দেখ, এই দেখ,
আরে আমিও নিয়ে নেবো, কিন্তু আমাকে নিতে চাই না।
সবাই নেবে। 20 টাকা 10 টাকা।
5 কিলো দেবে আলু।
না, ওটা যদি উপর দিয়ে যদি করা হয়, যদি উপরে বসানো হয়, জেট পাম্পে যদি আমি নেই।
গাইস, বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি এখন। আমার এখন ঘরে একটু কিছু খেয়ে নেবো, কারণ সকাল থেকে কিছু খাইনি। চলো।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কি হয়েছে?
এদিকে আসো, আসো, আসো না।
মেথি মেথি এর মাঝে হা করো, হা করো। পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।
ওখানে লুকিয়েছি, আমি দেখতে পাচ্ছি, বেরো। হ্যাঁ গাইজ, তো এখন বাজে রাত 10টা। তো ডিনারও কমপ্লিট করে নিয়েছি। আর আজকে ব্লগটা বেশি বড় করিনি, যে এইটুকুই থাক। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণে টাটা।